বিবিসির দুই হাজার চব্বিশ সালের একশো নারীর তালিকায় স্থান পেয়েছে বাংলাদেশি রিক্তা আক্তার বানু। পেশায় নার্স এ নারী একজন স্কুল প্রতিষ্ঠাতাও। বিশ্বের একশো জন অনুপ্রেরণা জাগানো ও প্রভাবশালী নারীর তালিকায় মঙ্গলবার প্রকাশ করা ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি বলছে, বাংলাদেশের উত্তর অঞ্চলের প্রত্যন্ত অঞ্চলে বাস করেন নার্স রিক্তা আক্তার বানু, যেখানে অটিস্টিক বা প্রতিবন্ধী শিশুকে অভিশাপ হিসেবে দেখা হয়। নিজের অটিস্টিক এবং সেরিব্রাল পালসি আক্রান্ত কন্যাকে স্থানীয় প্রাথমিক বিদ্যালয়ে ভর্তি করাতে পারেননি বলে তিনি নিজের জমি বিক্রি করে একটি স্কুল প্রতিষ্ঠা করেন। Rikta Akter Banu learning disability school এখন তিনশো শিক্ষার্থী ভর্তি করে এবং এটি প্রতিবন্ধকতার প্রতি সমাজের মনোভাব পরিবর্তনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। স্কুলটি প্রাথমিকভাবে অটিস্টিক বা শেখার প্রতিবন্ধকতা থাকা শিশুদের জন্য নির্মিত হলেও এখানে এটি বিভিন্ন ধরনের বুদ্ধিমত্তা ও শারীরিক প্রতিবন্ধকতা থাকা শিশুদের জন্য সেবা প্রদান করে। এর আগে দুই হাজার চব্বিশ সালে বিশ্বের সবচেয়ে প্রভাবশালী নারীদের মধ্যে রয়েছেন নোবেল শান্তি পুরস্কার বিজয়ী নাদিয়া মুরাদ, ধর্ষণ থেকে বেঁচে যাওয়া এবং ক্যাম্পেইনার জিসেল প্যালিটেক, অভিনেত্রী শ্যারন স্টোন, অলিম্পিয়ান রেবেকা আনান্দ্রে ও অ্যালিসেন ফেলিক্স, গায়িকা রে, ভিজুয়াল আর্টিস্ট ট্রেসি অ্যামেন, জলবায়ু ক্যাম্পেইনের আদেনিকে ওয়ালুদ এবং লেখিকা ক্রিস্টিনা রিভারো গার্জা। বিবিসি বলছে, ফিলিস্তিনের গাজা, লেবানন, ইউক্রেন এবং সুদানের প্রাণঘাতী সংঘাত এবং মানবিক সংকট থেকে শুরু করে বিশ্বব্যাপী রেকর্ড সংখ্যক নারীদের পরবর্তী সামাজিক বিভাজনের সাক্ষী হওয়া পর্যন্ত নিত্য নতুন উপায়ে দৃঢ়তার পরিচয় দিতে হয়েছে নারীদের। বিবিসি একশো উইমেন উপরোক্ত পরিস্থিতিতে নারীদের ওপরে সৃষ্টি হওয়া প্রভাবকে স্বীকৃতি দিয়েছেন, যারা বদলে যাওয়া বিশ্বে তাদের দৃঢ়তার মাধ্যমে পরিবর্তনের জন্য কাজ করেছেন। পাঁচটি ক্যাটাগরিতে একশো জন নারীকে বেছে নেওয়া হয়েছে। বিভাগগুলো হলো জলবায়ু কর্মী, সংস্কৃতি ও শিক্ষা, বিনোদন ও ক্রীড়া, রাজনীতি ও অ্যাডভোকেসি এবং বিজ্ঞান, স্বাস্থ্য ও প্রযুক্তি। এর মধ্যে বিজ্ঞান, স্বাস্থ্য ও প্রযুক্তি বিভাগে স্থান পেয়েছেন বাংলাদেশের রিক্তা আক্তার বানু।